হাই পাপা, কোথায় যাবে তুমি? New York. আপু, আলবিনা আপু, মানহা আপু যাবে? Yeah, are you excited? আর ঘুম থেকে উঠেই রেডি হয়ে আর বেডরুমেই যায় না, এই লিভিং রুমে বসে আছে। ইন কেস তাকে যদি রেখে চলে যাই। আর শেহেরের মাত্র মর্নিং হইল, শেহের ওয়েট করতেছে, আমরা কেউ একজন গিয়ে শেহেরকে উঠায় নিয়ে আসবো। আমাদের সব লাগেজ টাগেজ সব কিছু রেডি, বাবাও এখানে রেডি। বাবা রেডি হয়ে আবার ঘুমায় যাচ্ছে। বাবা let's go. আর টিভিটা যতবারই বন্ধ করি ততবারই খালি অন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা একদম রেডি। এখানে যে ব্যাগও গুছাই ফেলছি, এখন শুধু বের হয়ে যাব। এই মেয়ে, এই মেয়ে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে হলো নভেম্বরের পনেরো তারিখ শনিবার, আর এখন বাজে হলো দুপুর একটা পাঁচ। আর এই যে এখানে আদ্র, আমার বাবা। হাই আদ্র, আদ্র বালিশটা একটু সরা দাও তো। হাই বাবা, হাই বাবা। আমরা আজকে যাচ্ছি হলো New York এ, আন্টিদের বাসায় থাকবো, আর তার সাথে কিছু বাজার টাজার করবো, জ্যাকসন হাইট যাবো, সবকিছু মিলায়া আগামী দুই দিন অনেক ব্যস্ততায় যাবে। তো ভাবলাম যে যেহেতু অনেক বছর পরে আমি কোথাও আসলে থাকতে যাচ্ছি, মানে থাকার জন্য যাচ্ছি আর লম্বা সময়ের জন্য যাচ্ছি, তার মধ্যে আন্টিরা নতুন বাড়ি কিনছে, সেই বাড়িতে প্রথমবার যাচ্ছি। অনেক অনেক সুন্দর কিছু মেমোরি হবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব ব্লগ আকারে। আর এই যে আমার দোষী মেয়ে উঠে গেছে,
Baba, baby poo poo.
Baby পুপু করছে।
Yeah.
আচ্ছা আমি দেখতেছি। আমাদের বাসায় আদ্র শেহের কেউ যদি পুপু করে, সবার আগে মানে আগে সুজন বুঝতো, এখন সুজনের আগেও আর্ট বুঝে। লাস্ট সেই যে উমরা করে আসছি, এরপরে কোথাও এক রাতের জন্য গিয়ে থাকি নাই। এর মধ্যে শেহের হইলো, শেহের হয়ে তো আলহামদুলিল্লাহ ওর এক বছরও হয়ে যাচ্ছে। আসলে তিন বাচ্চা নিয়ে কোথাও যাওয়াটাও না অনেক অনেক বড় চ্যালেঞ্জের একটা ব্যাপার। এখন আমাদের এই বাসার এই সাইডটা এত সুন্দর লাগে, আল্লাহ হাফেজ, আমাদের বাসা দেখা হবে ইনশাল্লাহ দুই দিন পরে। আমাদের গাড়ির পিছনে কি অবস্থা, পুরা গাড়ি জ্যাম করা, একদম ভর্তি করে, কোনটা রেখে কোনটা না নিব, তারপর তো কিছু নেই নাই, মানে মনে হয় যে যেইটা রেখে যাব ওইটাই বাচ্চাদের লাগবে। তোমার কেমন লাগতেছে সুজন?
হুম, ভালোই।
হ্যাঁ,
ভালোই।
কয় বছর পরে আমরা যাচ্ছি?
হ, চিন্তা হইতেছে এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা যে বের হইতে পারছি এইটাই অনেক, সাহস করতে পারছি। আজকের আকাশটা অনেক অনেক সুন্দর।
আমি তো এই কথাটা সবসময় বলি, আমেরিকার প্রত্যেকটা সিজনের একটা বিশেষত্ব আছে এবং প্রত্যেকটা সিজনের সাথে প্রকৃতির যে পরিবর্তন, এটা আসলে দেখার মতো। মানে প্রত্যেকবারই মনে হয় যে নতুন আমেরিকা আমরা ডিসকভার করতেছি। অনেক বছর যাবত আমেরিকাতে আছি, তারপরও প্রত্যেকবারই যখন সিজন পরিবর্তন হয় মনে হয় যে সব কিছু আবার নতুন করে দেখছি। আজকের দিনটা যেহেতু শনিবার দিন ছিল, সম্ভবতই অনেক ট্রাফিকের আমরা পড়বো এটা ভেবেই রাস্তায় বের হয়েছিলাম। যেখানে আমাদের বাসা থেকে New York যেতে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো লাগে, সেইখানে আজকে লেগেছিল সময় চার ঘন্টারও উপরে। তিনটা বাচ্চা নিয়ে চার ঘন্টা ট্রাভেল করা আসলেই একদমই মুখের কথা না। তবে অনেক কিছুই নির্ভর করে বাচ্চাদের মনের ওপরে। যদি তাদের মনটা ভালো থাকে সব কিছু অনেক সহজ মনে হয়, আর মনটা যদি খারাপ থাকে তাহলে তার হলোই।
আর আমরা এখন ব্রেক নিতেছি, তাই না?
Yeah. Yeah.
হ্যাঁ, এটা কে আর বাবা?
Baba. Hello, Baba. My bye.
Your fries?
Yeah.
No, this is my fries.
তুমি তো বলছো ফ্রাইস খাবে না।
No fries for you.
You can ask, you can ask any time. বলো can I have please,
Baba.
Yes, Papa.
I want to drink, please.
Huh? Please what?
Yeah.
You want fries?
বলো প্লিজ বাবা গিভ মি।
এই যে দেখো,
আরেকজনের কোনো প্লিজ প্লিজ নাই,
সময় নাই।
ওগুলা বলার সময় নাই সে। হ্যাঁ,
I'm gonna go.
Yes, you can have some. ধরো, fries খাও।
আরে এই যে আমার বাবা এখানে।
You're welcome. Sherullah, ধরো। এই যে।
এটা ফেলাই আসি।
দেখছো বাবা অলওয়েজ শেয়ার করে।
বাবা তো।
আমাদের এই যাত্রায় প্রায় দুইবার ব্রেক নিতে হয়েছে, একবার তেলের জন্য, আরেকবার খাবারের জন্য। ফাইনালি আমরা থামতে থামতে চলে এসেছি New York এ। New York এ যখন এই মোড়টা ঘুরে তখনই আমার মনের ভিতরে যেন আনন্দ আর বাঁধ ভাঙে না। এমনিতে খুব বেশি একটা যে জ্যাকসন হাইটে আসতে ইচ্ছা করে, New York এ আসতে ইচ্ছা করে এমনটাও না, কিন্তু এই মোমেন্টটাতে মনে হয় যে না, বাঙালি এরিয়া, বাঙালি মানুষ, বাঙালি কথাবার্তা শোনা যায়, এইটা না বাঙালি হিসেবে একটা মনের ভিতরে অন্যরকমের শান্তি দেয়। আর আমরা প্রায় বেশিরভাগ সময় জ্যাকসন হাইটে আসি রাতের বেলাতে। তারপরও যতটুকু সময় আমরা পার করি জ্যাকসন হাইটে, আমার অনেক অনেক ভিউয়ার্স আপুদের সাথে বা আন্টিদের সাথে, ভাইয়াদের সাথে দেখা হয়ে যায়। তারা এসে বাচ্চাদেরকে আদর করে, আমার সাথে কথা বলে। এইটা আমার জীবনের এক্সট্রা পাওয়া। শুধুমাত্র আমি টুকিটাকি ভ্লগ ইউটিউবে শেয়ার করি সেই মাধ্যমে। আমি আসলে পার্সোনাল ভাবেই এটা thank you দিতে চাই সবাইকে, কারণ আমি এমন একটা মানুষ যে কিনা সোশ্যাল মিডিয়াতে একদম ইরেগুলার, ব্লগ করি তাও শুধু একমাত্র ইউটিউবে। তারপরও যে এই ইউটিউব উসিলা করে আমাকে অনেক মানুষ চিনেন এবং বিশেষ করে আমার বাচ্চাদেরকে এত ভালোবাসা দেন, আমি সত্যি আপনাদের কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ। আমি যাওয়ার পথে দেখলাম কিছু নাগামরিচ, আর নাগামরিচ দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়। যদিও এই নাগামরিচে খুব বেশি একটা ঝাল নেই, তবে গন্ধটা কিন্তু মারাত্মক হয়, খুব মজা লাগে ভাজি বা তরকারির সাথে খেতে। তিন টাকাতে দুই প্যাকেট নাগামরিচ পেয়ে সাথে সাথে নিয়ে নিয়েছি। আর আমি সুজনকে বলছিলাম, দেখো কি একটা অবস্থা, বাঙালি হলে গুচির ব্যাগে কাঁচামরিচ। তা যাই হোক, আমাদের টুকিটাকি যা কেনার ছিল আমার শেহের মাম্মার জন্য জন্মদিনে, তার তো প্রথম জন্মদিন, কেনাকাটা করে এখন আমরা এসেছি ঝালমুড়ি খেতে আর ফুচকা খেতে। আমি লাস্ট কবে বাহিরে জ্যাকসন হাইটে ফুচকা কিনে খেয়েছিলাম মনে নেই, কারণ সুজন অনেক ভালো ফুচকা বানায়, তবে ঝালমুড়িটা ওদের অনেক মজা। এই দোকানটার নামটা আমি ভুলে গেছি, তবে ওদের ঝালমুড়িটা best best and best. Fuchka আর ঝালমুড়ি নিয়ে একদম রিগ্রেটস করতে করতে নেই যে ফুচকাটা একদমই মজার ছিল না, ঝালমুড়িটা সবসময় ওদের মজা। আর সুজনের হাতের ফুচকা খাওয়ার পরে যেটা বললাম যে বাহিরের তেমন কোনো ফুচকাই আমার ভালো লাগে না। আর এই যে জ্যাকসন হাইটে আসলে একটা অন্যরকম শান্তি, এখানকার বাতাস, এখানকার শাক সবজি দেখলেও মনটা ভালো লাগে। আর ওই দিনটাতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, এত বেশি ঠান্ডা যে বাহিরে দাঁড়ানোর কোনো সুযোগও ছিল না। তারপরেও তো মন তো আর মানে না, তাই না? যতই ঠান্ডা পড়ুক, বাঙালি এরিয়াতে আসলে যা যা মনের আকাঙ্ক্ষা থাকে সব কিছুই পূরণ করে তারপরে যাওয়া হয়। আর যেহেতু আজকে আন্টিদের বাসায় যাব, এর জন্য আর জ্যাকসন হাইটের কোনো খাবারই খাওয়া হচ্ছে না, কারণ এখন খেয়ে ফেললে আর আন্টির বাসায় গিয়ে কিছুই খেতে পারবো না। এই তো আমার ফুচকা চলে এসেছে। ফুচকাগুলো দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু স্বাদের কথা বললে আসলে তেমন বেশি মজা না। তারপর এখানে এসে অনেক বাঙালি ইন্ডিয়ান ওনারা ফুচকা খেয়ে থাকে, কারণ এখানে যারা একা থাকে তাদের তো আর পসিবল হয় না এত আয়োজন করে বাসায় ফুচকা বানিয়ে খেয়ে খাওয়ার, বা হয়তো বাসায় ওইভাবে সুযোগও নেই ফুচকা বানানোর। তো দেখা যায় নেই মামার থেকে কানা মামা ভালো, সেই হিসেবেই সবাই খায়। তবে আমাদের একদমই ভালো লাগেনি। আমি নিয়েছিলাম দই ফুচকা, রেগুলার ফুচকা আর ঝালমুড়ি। যদিও মজা ছিল না, কিন্তু এখন ভয়েস দিতে গিয়ে মনে হচ্ছিল এক প্লেট দিলে এই কম মজার জিনিসটাই খেয়ে নিতাম। <laughs> যাই হোক, এই যে এই ঝালমুড়ির কথাটা আমি সবসময় বলি, সবাইকে আমি সাজেস্ট করি যে জ্যাকসন হাইটে গেলে অবশ্যই অবশ্যই এই ঝালমুড়িটা খেতে। যাই হোক, আমরা আন্টিদের বাসায় চলে এসেছি। আন্টিদের বাসায় এসে আমরা প্রথমে নাস্তা করে নিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করে এখন পান খাওয়ার পালা।
আঙ্কেলের ভিডিও করে একটু, আঙ্কেল পান বানাই দিয়েছে। আঙ্কেল কিছু একটা বলেন।
কি বলতো?
Thank you uncle, আপনি পান বানাই দিয়েছেন।
ও হ্যাঁ, তুমি পান খাও, মজা খাও।
হ্যাঁ, আঙ্কেলের হাতের পান অনেক মজা। আমি আঙ্কেলের হাতে পান আর আমেরিকাতে আরেকটা জ্যাকসন হাইট একজন বয়স্ক আঙ্কেল আছে, ওনার হাতের পান খাইতে পারি।
শীতের সকালে ঘুম থেকে উঠে দেখি গরম গরম খোলাজা পিঠা, তার সাথে হাঁসের মাংস, চা কফি রেডি, তার সাথে বানানো সালাদ। ওয়াও! আমি আন্টিকে বলছিলাম যে কত বছর পর বাংলাদেশ থেকে আসা এই পর্যন্ত আমি সকালবেলা উঠে কোনো কাজ ছাড়া যে নাস্তা পেয়েছি, এটা প্রথম, প্রায় তিন বছর হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, দুই ভাবি আর আন্টি মিলে আমাকে এই দুইটা দিন যে কি প্যাম্পার করেছে, আলহামদুলিল্লাহ। আসলে বিদেশ বাড়িতে আত্মীয় স্বজন থাকা এবং তাদের সাথে ভালো সম্পর্ক মেনটেন করতে পারাটা অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। নাস্তা শেষ করতে না করতেই এই যে মগ ভর্তি কফি চলে এসেছে সকাল সকাল। উফ, কি যে মজা হয়েছিল হাঁসের মাংস আর এই পিঠাটা। আন্টিরা এই পিঠাটা অনেক ভালো বানায়, সবসময় আন্টির হাতেই এই খোলাজা পিঠাটা আমার খাওয়া হয়। আমি যেহেতু এই পিঠাটা বানাতে এখন পর্যন্ত পারি না বা চেষ্টা করিনি ওইভাবে, তাই আমি অপেক্ষা করে থাকি যে আন্টিদের হাতেই এই পিঠাটা খাওয়ার।
আমরা গরম গরম পিঠা খাচ্ছিলাম আর অন্যদিকে গরম গরম পিঠা ভেজে টেবিলে রাখা হচ্ছিল। কি যে শান্তি লেগেছে। সুজন আর আমি একসাথে বসে নাস্তাটা করে নিচ্ছিলাম, সাথে আন্টিও আমাদের সাথে খাচ্ছিল। আর এই খোলা যা পিঠাটা তরকারি দিয়ে খেতে যতটা মজা, ঠিক ততটা মজা গরম গরম চা বা কফির সাথে খেতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দুইটা দিন আমি অনেক অনেক আরামে কাটিয়েছি আন্টিদের সাথে এবং অনেক আনন্দ করেছি আমরা সবাই মিলে। খাওয়া দাওয়া শেষ করে সুজন চলে গিয়েছিল বাজারে, আমাদের যা বাজার করার ছিল। তো সেই বাজার করে এসে আবার সাথে সাথে দুপুরের খাবার। দুপুরে ভাবি মাছ রান্না করেছিল, মাছের সাথে তরকারি, তার সাথে গরুর মাংস ছিল আর ছিল সালাদ। যেহেতু মাছ খেতে আমরা পছন্দ করি, তাই খুব মজা করে ইলিশ মাছের দো পেঁয়াজা করেছিল। এই মাছটা খেতে এত মজা হয়েছিল যা বলার বাহিরে। অনেক দিন পরে আসলে তোলা খাবার খাচ্ছি, মানে কেউ রান্না করে প্লেটে তুলে দিচ্ছে সেই খাবার, সেইটার আনন্দই তো অনেক বড়। তার সাথে যদি রান্নাবান্না মজা হয় সেটা তো আর কথাই নেই। সন্ধ্যার দিকে আমরা বের হয়ে যাব, তখন ভাইয়া কেক পিৎজা আনিয়ে দিয়েছে। মানহার জন্মদিন ছিল, মানে বড় ভাইয়ার মেয়ে, আমার ভাস্তি আর কি, তার জন্মদিন পাঁচ বছর, সেই উপলক্ষে সবাই মিলে আমরা কেক কাটলাম। আর আদ্রকে তো ভেবেছিলাম আমি আনবো না, কিন্তু ভাবি জোর করেই বলল যে না, আদ্র আসুক, আদ্র এনজয় করবে সবার সাথে।
আন্টি কিছু বলেন।
খাইছি না, হেঁটে বেদনা করবো। ও কত দিবেন?
আমাদের আমেরিকার জীবনে আন্টি আঙ্কেল হলো আমাদের মাথার উপরে একটা বটগাছের ছায়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের যে কোনো দুঃখ সুখে সব সময় আঙ্কেল আন্টি এবং তার পরিবারের সবাই আমাদের সাথে ছিল, আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। সবাই অনেক দোয়া করবেন, সবার সাথে যেন মিলে মিশে সুন্দরভাবে একসাথে থাকতে পারি। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আন্টি আঙ্কেলকে এখন একসাথে ক্যামেরা বন্দি অবস্থায় দেখে আমার নিজের চোখে পানি চলে আসছে। আঙ্কেল আন্টিকে আমি অনেক ভালোবাসি এবং তাদের ছায়া আমাদের মাথার উপরে অনেক বড় একটা শক্তি।